দুলা গাছ কাটতে দিয়ে ওই ওখানে আধাই আছে আইসি নেতাগিরি হতো।
ধর আরো কাটতে দে বাবা, এরপর আমার বুটটা দে, আমি গাছ কাটি যা।
আসসালামু আলাইকুম। আরে আরে চাচা মিয়া কি করতেছেন কি করতেছে? এই আমি কাজ করতেছি, আপনি খালি
নেতা সামনে করেন, সামনে দেয়া সমান হলো নেন দিয়া। হ্যাঁ নেতা, ওইতাছে ওইতাছে।
আরে বাবা তুমি তো আর আরে তোমার এটা কাম লাগবে না।
আরে বেটা এটা আমি করি, সমস্যা না। আপনি আপনি মুরব্বী বেটা কাজ করা লাগতো না, আপনি খালি ভোট দিবেন ঠিক জান, আমি কাজ করে
আরে তুমি তো আমার কাম আরে বাড়াইতেছ।
হ্যাঁ সামনে সামনে করেন নেতা।
দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ নেতা, সামনে করেন, সামনে।
আপনার কাজ করা লাগতো না, আপনার আপনি খালি ভোট দিবেন ঠিক। চাচা মিয়া কাজ তো করে আছি
দূর মিয়া, এটা কাম কাম তো কাম নাই রে, হুদাইলে আর কাম করছো, আরো আমার কাম বাড়াইয়া দিছ।
চাচা, এতখান কাজ করলাম আপনি এরপরে আপনার মন ভরাইতাম না,
দূর মিয়া, তুমি আরো সেরা বেড়া লাগাইছো।
যাই করছি ভোট দিয়ে না আমারে।
বাবা দেখো, তোমার দলের আমার পছন্দ হয় না, আমি আর কেন কথা দেলাইছি।
দূর মিয়া, হুদা হুদি কাম হলাম, ভোট টই ফেলাম না। চলো
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কাশিটা দাও, তুমি গাছ কাটতে হইব, আমি গাছ কাটি দাও। আর দাও, ওড়ো ওড়ো ওড়ো।
আমনে গাছ কাটতে ভাই
নেতা কাটুন কাটুন এন্তা কাটুন।
করতেছে নাকি?
ভাই গাছ কাটছি, আমারে আপনি বুটটা দিবান।
কি কয়টা গাছ কাটছুন? এ কয়টা গাছ কাটতে আপনি কাইলিয়ে করতেছেন গাছ কাটতে দিছুন আর বুট দিলতাম। আপনার দলের আমার এমনিতেও পছন্দ না, আমি আপনার দলে বুট দিতাম না।
আরে বেটা কি কছে তা, এত কষ্ট করে ঘাস কাটলাম, তুই বুট দিতে না, এই কথাটা আগে কইতে বলে তোমার আমার পছন্দ হয় না, বুট দিতাম না। তোরে ঘাস কাটতে বুট দিতে না না হরজ করে।
এ গাছ কাটেলছি, বেটাগিরি করেছি, কাঁচা দইও না বত্তাছে না, গাছ কেটেলছি। গাছ কাটতে দিয়ে ওই ওখানে আধাই আছে আইসি নেতাগিরি হতো।
ধর আরো কাটতে দে বাবা, এরপর আমার বুটটা দে। আমি
আপনি কাছে দিন আমার, আপনার গাছ কাটলাম না।
বাবা বুটটা দিস আমারে, অনেক কাটাকাটি করতাছি।
না না না, আপনার আমার আগেও পছন্দ না, ওখানেও পছন্দ না। এই দুলানে গাছ কাটতে বুট নিতেন গিয়া, আমি আপনার বুট দিতাম না।
ধর যা, আর কেউ কামই হতাম না, বুট ছায়াম দিলে দিব, না দিলে না দিব, যা।
বুট চাওয়া যে কষ্ট, আর বুট চাওয়া যেত না, যা চল।
ঠিকই কইছেন নেতা, মানুষের খাম মারলে দুই হাজার টাকা দিল হইলে নেতা মানুষ আনছে।
কি আছে
বুড়ার এত কাজ করে দে, এরপরে মন পায় না।
হ্যাঁ নেতা, আমরা কেউ ভাবতাই দে না।
তুই আমার এলাকাত কি করস?
তোর এলাকা মানে আমার এলাকা, তুই এনে কি কর?
এমনি বুট চাইতে চাইতে মাথা নষ্ট, তোরা দেখে তো আরো মাথা নষ্ট হয়ে গেছে গা।
বুড়ার লাগি কি আমি কম কষ্ট হতাছি রে?
যাজ্ঞা যাজ্ঞা, তোরা যেন আর এই এলাকাত না দেখি, যা যা।
তোর হয় যে আমার চোখের সামনে আর কোনোদিন তোরা না দেখি। আরে ভাই কাশিটা দাও, তুমি গাছ কাটতে হইব, আমি গাছ কাটি দাও। আর দাও, ওড়ো ওড়ো ওড়ো।
আপনি গাছ কাটতে ভাই।
নেতা কাটুন কাটুন এন্তা কাটুন। দিন দিন দিন।
অ্যাকশন।
বুট চাওয়া যে কষ্ট, আর বুট চাওয়া যেত না, যা চল।
ঠিকই কইছেন নেতা, মানুষের খাম হলে দুই হাজার টাকা রোজ দিল হইলে নেতা মানুষ আনছে।
কি আছে চল।
অ্যাকশন।
আহ চাচা মিয়া কাজ তো করে আনছি।
অ্যাকশন।
দূর মিয়া, হুদা হুদি কাম হলাম, বুট টই ফেলাম না, চলো।
অ্যাকশন।
যাই করছি ভোট দিয়ে না আমারে।
আরে বেটা কি কস এটা, এত কষ্ট করে ঘাস কাটলাম, তুই বুট দিতে না, এই কথাটা আগে কইতে বিলে তোমার আমার পছন্দ হয় না, বুট দিতাম না। তোরে ঘাস কাটতে বুট দিতে না না হরজ করে।
কি কয়টা গাছ কাটছুন? এ কয়টা গাছ কাটতে আপনি কাইলিয়ে করতেছেন গাছ কাটতে দিছুন আর বুট দিলতাম। আপনার দলের আমার এমনিতেও পছন্দ না, আমি আপনার দলে বুট দিতাম না।
ভাই ঘাস কাটছি, আমারে আপনি বুটটা দিবান, আপনার কাছে আমি।
আল্লাহ আমার ধরো করতেছে নাকি?
আরে ভাই আপনার ঘাস কাটছি
হ্যাঁ আই আল্লাহ, দুলা গাছ কাটতে দিয়ে ওই ওখানে আধাই আছে আইসি নেতাগিরি হতো।
ধর আরো কাটতে দে বাবা, এরপর আমার বুটটা দি, আমি ঘাস কাটি যা।
এই আপনি কাছে দিন আমার, আপনার গাছ কাটানো না।
বাবা বাবা তুমি আমার
আই এম না না না, আপনার আমার আগেও পছন্দ না, ওখানেও পছন্দ না। এই দুলা আনে গাছ কাটতে বুট নিতেন গিয়া, আমি আপনার বুট দিতাম না।
বাবা এটা একটা কথা কইলে, একটা বুটার লাগে কত কিছু করতেছি, এরপর একটা বুট দিত না।
দূর।